আসামে কি বিদেশি এবং কাজ ছাড়া বাঙালিদের আর কোনো সমস্যা নেই? মুখ্যমন্ত্রী বলছেন যে বাঙালিদের সব সমস্যা সমাধান হয়ে গেছে। কাতে আবেদন করেছেন মাত্র আটজন। এর অর্থ মুখ্যমন্ত্রী প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছেন যে আসামে কোনো বিদেশি নেই, বাংলাদেশিও নেই। এটা স্বয়ং মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রী এও বলেছেন যে বিদেশি বিতাড়ন আন্দোলনে যতজন শহীদ হয়েছিল তার থেকেও কম কার জন্য আবেদন করেছে, মাত্র আটজন আবেদন করেছে, তার মধ্যে শুনানিতে ছিল দুইজন। এতে বোঝা যায় যে আসামে বাংলাদেশি কেউ নেই। এই নিয়ে এত জল ঘোলা, এত আন্দোলন হলো। তবে আসাম আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ আসামের আন্দোলনে সামিল হয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন। সেই শহীদদের সরকার স্বীকৃতি দিয়েছে এবং তাদের পরিবারকে ক্ষতিপূরণও দিয়েছে। অথচ মুখ্যমন্ত্রী এই শহীদদের সঙ্গে কার আবেদনকারীদের তুলনা করে সেই আন্দোলনকারীদের অপমান করেছেন এবং শহীদদেরও অপমান করেছেন বলে আমি মনে করি। বাঙালিদের আসামে এক কোটি বিশ লক্ষ বাঙালি রয়েছে, তাদের সমস্যার সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে তারা শিক্ষিত, কিন্তু কেউ চাকরি পাচ্ছে না। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আপনি আর বাকিদের বাকি অতীতের কথা বাদ দিন, আপনার তিন বছরে কতজন বাঙালিদের চাকরি দিয়েছেন তার তালিকাটা একটু প্রকাশ করলে আমরা বাঙালিরা সত্যি খুশি হতাম এবং আপনার কথা স্বীকার করে নিতাম যে বাঙালিদের সমস্যার সব সমাধান হয়ে গেছে। এই যে উনিশশো একষট্টি সনে বাংলা ভাষা রক্ষা করার জন্য একাদশ শহীদ হয়েছিল, সেই শহীদদের কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় রেল দপ্তর যেখানে ভাষা শহীদ স্টেশনের জন্য নো অবজেকশন দিয়েছে, সেখানে আসাম সরকার সেটাকে আটকে রেখেছে। তাহলে বাঙালিদের সমস্যার সমাধান হলো কোথায়? সর্বানন্দ সনোয়াল যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন ভাষা স্মৃতি সৌধ গড়ার জন্য পাঁচ কোটি টাকা অনুমোদন দিয়েছেন, কিন্তু সরকার বদল হওয়ার পর সেই স্কিম আর বাতিল হয়ে গেল।
এটা অত্যন্ত লজ্জার ব্যাপার। আমাদের চাকরি বাকরির সমস্যা এত ভয়াবহ হয়েছে যে barak উপত্যকায় ঘরে ঘরে গেলে মাস্টার ডিগ্রি ছেলে পায়, তারা ফোর্থ গ্রেডের জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করে। তারপরে দেখুন, আমাদের সর্বানন্দ সোনোয়াল মুখ্যমন্ত্রী থাকার সময় এই বরাকের ভয়াবহ বন্যা সমস্যার সমাধান কল্পে নদী খননের প্রকল্প নিয়েছিলেন এবং তার জন্য নদী খননের জাহাজও পর্যন্ত এসেছিল, যেটা এখনও পাঁচগ্রামে পড়ে আছে, কিন্তু নদী খননের কাজ আর শুরু হয়নি। কেন? তারপরে Sarbananda Sonowal Vivekananda International Research Institute গড়ার জন্য আমাদের এই শিলকুড়িতে জায়গা ঠিক করেছিলেন এবং যার জন্য আমাদের assam বিশ্ববিদ্যালয় পাঁচ বিঘা জমিও দান করেছেন, তার জন্য টাকাও অনুমোদন হয়েছে, কিন্তু কাজ আর শুরু হয়নি। এই যদি অবস্থা হয় এবং এই সব অবস্থার জন্য বাঙালিরা আজ বিজেপি সরকারের উপরে এতটাই বিরক্ত যে গত লোকসভা নির্বাচনে তার প্রতিফলন ঘটেছে এবং আগামী ছাব্বিশের ইলেকশনে আপনারা দেখে নেবেন যে বাঙালি হিন্দু হোক আর মুসলিম হোক, কেউ বিজেপিকে ভোট দেবে না।